Our channel does not promote any violent, harmful or illegal activities. Bharat Bangladesh সীমান্তে অনুপ্রবেশ নিয়ে কেন্দ্র ও রাজ্যের মধ্যে চলছে তীব্র মতবিরোধ। এই আবহে সীমান্তে শিশু ও মানব পাচারের বিরুদ্ধে এবং বাল্যবিবাহ রোধে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বাড়াতে বুধবার রাজ্য মহিলা কমিশনের প্রতিনিধি দল পৌঁছে গেল উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার ইটিন্ডা গ্রামে। একেবারে জিরো পয়েন্টে অবস্থিত এই গ্রামের সাধারণ মানুষ এবং ছাত্রছাত্রীদের সঙ্গেও কথা বলেন রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন লীনা গঙ্গোপাধ্যায়। সেখানকার গ্রামবাসীদের হেল্পলাইন নম্বর এবং মেল আইডিও দেওয়া হয়, যাতে এই ধরনের কোনো ঘটনা ঘটলে সরাসরি কমিশনের সঙ্গে যোগাযোগ করতে পারেন সীমান্তের মানুষ।
যে যা যা সুযোগ সুবিধে পাওয়ার কথা সেগুলো পাচ্ছেন কিনা সরকার থেকে এবং এদের কোনো অসুবিধে আছে কিনা। তা আমি যে যে কজনের সঙ্গে কথা বলেছি তারা দে আর হ্যাপি, মানে এরা নিজেরাই বললেন যে আমাদের কোনো সমস্যা নেই, ছোট্ট একটা সমস্যা আছে, সেটা আমার সামনেই এরা যথা মানে যিনি দায়িত্বে আছেন তাদের বলেছেন। ডেফিনেটলি ওটা উনি করে দেবেন বলে আমার বিশ্বাস এবং আমরা ফলো আপ করব। করেছি, এরা বললেন যে আমরা মেয়েরা লেখাপড়া করে আর আমাদের মেয়েদের অনেকদিন বিয়ে হয়ে গেছে, এরকম কোনো ঘটনা এখানে ঘটে না। এরপরেও যদি কিছু ঘটে আমরা জানতে পারলে নিশ্চয়ই ব্যবস্থা নেব। মানুষদের দিলাম যে আপনারা, আপনাদের সঙ্গে প্রশাসন আছে, উইমেন্স কমিশন আছে এবং অন্যান্য ফোরাম আছে, আপনাদের যখন যা প্রয়োজন তার দরজা খোলা আছে, আপনারা আসতে পারেন এবং এলে আমাদের সাহায্য পাবেন।
এখানে যেহেতু এখানে যেহেতু আমাদের পাশে বাংলাদেশ বর্ডার আছে, অন্য একটা বিদেশি দেশ, তো এখানে ম্যাম ম্যাডামরা এসে আমাদেরকে শেখালেন যাতে আমরা কারোর প্রবলের প্রলোভনে পা না দিয়ে কোনো খারাপ কাজ করে না বসি। তার জন্য তারা আমাদেরকে সতর্ক করলেন এবং কিছু নাম্বারও দিলেন যাতে আমরা কোনো সমস্যায় পড়লে স্কুল পাশে ক্লাবে বা কোনো পুলিশ স্টেশনে বা আমাদের শিক্ষক শিক্ষিকাদের জানাতে পারি, জানিয়ে আমরা সেই বিপদ থেকে উদ্ধার হতে পারি, এটাই বললেন ম্যাম আমাদের। আর আমাদের অনেক কিছু জানা ছিল না, সেগুলো আমরা শুনলাম এবং জানলাম। আমার নাম মৌমিতা ঘোষ, আমি পানিতলা হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্রী।